আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম মোসা শিপন মির্জা ফার্মের পিছে একটি সাইটে। তো এই সাইটটিতে আমাদের অনেক কাজই রয়েছে। এর ভিতরে ওয়ান শাটারের দুপাল্লা গেট, তারপরে জানালা আর অন্যান্য কাজ আছে, এগুলো পরে করা হবে। তো এখন যেটা দেখতে পারতেছেন এটা হলো কা মানে এক পাল্লার গেট। এক পাল্লার গেট বলতে কি এখানে স্পেস কম, এখানে জানালার মতো দুপাল্লা করে দিতে পারিনি। স্পেস কম হওয়ার কারণে দুই পাল্লা দুদিকে চেপে যাবে, এটা দেওয়া হয়েছে টোটালি বক্স করে। এটার জন্য এক্সটার্নাল অনেক খরচই হয়েছে। মাশাআল্লাহ কাজটি দেখতে খুবই সুন্দর। আর গ্লাসটি কিন্তু আপনার ব্লু মার্কারি, ভিতরে পর্যাপ্ত পরিমাণের থেকেও আলো বেশি থাকার কারণে গ্লাসটি আর কি অনেকটা লেক ব্লু, তারপরে ওয়াশিং ব্লুর মতো লাগছে, কিন্তু আসলে গ্লাসটি টোটালি ব্লু মার্কারি। সাইডে চাপালে দেখতে পারতেছেন গ্লাসটা কত নিচ নিচে ব্লু কালার হয়ে গেছে। তো গ্লাসটির এটা সিস্টেম হলো কা দুইটা দুই ধারে চেপে যাবে, দুইটা যদি দুই ধারে চেপে যায় সেক্ষেত্রে গেটের স্পেসটা অনেক থাকে, দেখতে পারতেছেন অনেকটা স্পেস। আর এটা যদি ভিতরে দিতাম তাহলে কিন্তু এই স্পেসটুকু সম্পূর্ণ পাওয়া সম্ভব ছিল না, এটা এই কারণে বাইরে দেওয়া হয়েছে। আর সে কারণে অনেকটা স্পেস রয়েছে, এখান থেকে সোফা বড় বড় অনেক কিছুই অনায়াসে ঢুকে যাবে। তো এখানে আবার লক সিস্টেম আছে, লক করে রাখলে গ্লাস দুটার একটাও কোনো দিকে যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জানালার কাজও চলছে। বিল্ডিংটি খুবই একটা সুন্দর স্পেসে বিল্ডিংটি করা হয়েছে, কারণ এটার পাশে পুকুর, বারান্দার পাশে পুকুর, মানে বারান্দার পাশে যখন কেউ খাড়াবে তখনই আর কি তার খুবই ভালো লাগবে। অনেক বড় একটা পুকুর আছে, আমি পুকুরটি দেখাতে পারলাম না ভিডিও পারপাসের কারণে।